আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের আদরের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ঠেসা করে বরপক্ষ কনে পক্ষ সহ সকল মুরব্বিয়ান যারা কবরে আছেন মাফ করিয়া দিন। আল্লাহ এই জমাতে আপনার হাবিবের এক সুন্নতে কাজ এই মাত্র সমাধা করা হয়েছে, মেহেরবানি করে এই বিবাহ কবুল আর মঞ্জুর ফরমান। স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে মিল মহাব্বতের জিন্দিগি দান করুন। স্ত্রীকে স্বামীর শ্বশুর শাশুড়ির খেদমত করে জীবন ধন্য করার তৌফিক দান করুন, ক্ষমা করিয়া দিন। যতদিন দুনিয়ায় রাখেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জিন্দেগি চালাইবার তৌফিক দিয়েন। আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।